সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদেরকে আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করলাম আজকের নতুন ভিডিও। তো ভিউয়ার্স, আপনারা কি চান এরকম বড় সাইজের ট্যাংরা মাছের পোনা আপনার পুকুরে থাকুক বা আপনার পুকুরে চাষ হোক, এরকম বড় হোক চাষে? তো ভিউয়ার্স, আমাদের এখান থেকে ক্রয় করতে পারবেন ট্যাংরা মাছের পোনা। আমাদের এখান থেকে 1 ইঞ্চি, 1.5 ইঞ্চি, 2 ইঞ্চি ট্যাংরা মাছের পোনা ক্রয় করুন। মাত্র 6 মাসে এরকম সাইজ হবে, মানে 6 মাসে 8 থেকে 10 পিসে কেজি হবে আমাদের ট্যাংরা মাছের পোনা, আরও বড় সাইজের হবে। তো ভিউয়ার্স, আমাদের এখানে বিভিন্ন জাতের বিভিন্ন কোয়ালিটি ট্যাংরা মাছের পোনাগুলো রয়েছে। বর্তমান বাজারে অন্য অন্য মাছগুলো থেকে ট্যাংরা মাছের চাহিদা সবচাইতে বেশি। তো ভিউয়ার্স, ট্যাংরা মাছ এককভাবে এবং মিশ্রভাবে আপনারা চাষ করতে পারবেন। এককভাবে চাষ করার ক্ষেত্রে প্রতি শতকে 100 পিস, আর মিশ্রভাবে চাষ করলে প্রতি শতকে 100 পিস, আর এককভাবে চাষ করলে প্রতি শতকে 200 পিস করে চাষ করতে পারবেন দেশি ট্যাংরা মাছের পোনা। তো ভিউয়ার্স, ট্যাংরা মাছের পোনাগুলো চাষের জন্য মিশ্রভাবে চাষের জন্য আপনারা সাথে চাষ করতে পারবেন থাই পাঙ্গাস, মনোসেক্স তেলাপিয়া। থাই পাঙ্গাস আর মনোসেক্স তেলাপিয়া মিশ্রভাবে চাষে সবচাইতে বেশি ফলাফল। এখন কেন ফলাফল সবচাইতে বেশি আপনারা বলতে পারেন, তো এই নিয়ে আজকের বিস্তারিত। সব ফলাফল হলো যে ট্যাংরা মাছগুলোকে কোনো খাবার দিতে হবে না মিশ্রভাবে চাষে। তো থাই পাঙ্গাস বা মনোসেক্স তেলাপিয়া মাছগুলোকে যে খাবার দিবেন ওই খাবারের পায়খানা, মাছ খাবার খেয়ে পায়খানা করার পর এই ট্যাংরা মাছগুলো ওই পায়খানা খেয়ে বড় হয়ে যাবে। মূলত ট্যাংরা মাছের পোনা এভাবেই চাষ করা হয়। ট্যাংরা মাছগুলো চাষের জন্য পুকুর প্রস্তুতি সবচাইতে বেশি জরুরি। পুকুরের চারপাশে গাছপালা ছাঁটিয়ে দেবেন, পুকুরের চারপাশে ময়লা আবর্জনা বা পাতা থাকলে, পুকুরে শ্যাওলা থাকলে পরিষ্কার করে নেবেন। তারপরে পুকুরে চুন, সার, খোল ছিটিয়ে দিবেন। দেওয়ার পর পুকুরে 3 ফিট পানি দিবেন। এভাবেই চাষ করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে পাইকারি এবং ফ্রি হোম ডেলিভারিতে মাছের পোনা বিক্রি করে থাকি। আপনারা যদি চান আমাদের হ্যাচের থেকে সরাসরি এসে দেখে শুনে সংগ্রহ করতে পারবেন ট্যাংরা মাছের পোনা। ট্যাংরা মাছের পোনা চাষে সবচাইতে ফলাফল অন্য অন্য মাছগুলো থেকে। আপনারা অল্প টাকায় মাছ ক্রয় করে আপনারা বছরে লাখ টাকা ইনকাম করুন। তো ভিউয়ার্স, আমাদের ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।